নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে। ট্রান্সফার মার্কেট ওপেন হতে চলেছে, সেই জায়গাতে কোন কোন প্লেয়ারকে কোন কোন ক্লাব সাইন করাচ্ছে, ট্রান্সফার মার্কেটে কীরকম টানাটানি চলছে সেই নিয়ে আলোচনা রয়েছে। আইএসএল শিল্ড চ্যাম্পিয়ন প্লেয়ার কি ইস্টবেঙ্গলে আসতে পারে সেই নিয়ে অনেকেই জানতে চেয়েছিলে, সেই আপডেট শেয়ার করে দেব। অস্ট্রেলিয়ান গোল মেশিন কবে সই করবে, তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে হবে সেই নিয়েও আলোচনা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো। অনেকেই ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, তো অবশ্যই কিন্তু সকলে একটা করে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি আমাদের জাতীয় দল নিয়ে, তো ব্লু টাইগার্সরা কিন্তু দুর্দান্তভাবে প্রস্তুতি সারছে, সামনেই ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশানের ম্যাচ রয়েছে। তো এবার ম্যাচের টিকিট নিয়ে অনেকের সমস্যা হচ্ছিল, অনেকেই টিকিট পায়নি। তো সেক্ষেত্রে তোমাদের জানিয়েছিলাম যখন যেরকম আপডেট আসবে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকে কিন্তু বুকমাইশোর তরফ থেকে একটা অফিসিয়াল আপডেট এসেছিল, তোমাদের ফেসবুক পেজে জানিয়ে দিয়েছিলাম। আশা করি মোটামুটি সবাই টিকিট কেটে নিতে পেরেছো এবং টিকিট বেশ কিছুক্ষণ অ্যাভেলেবেল ছিল, অনেকেরই হয়তো টিকিটের সমস্যাটা মিটে যাবে। এবার টিকিটের ব্যাপারটা এরকম গেল, অফলাইন টিকিট আদৌ ছাড়া হবে কিনা তার কোনো রকম নিশ্চয়তা নেই। খুব সম্ভবত অফলাইন কোনো রকম টিকিট নাও ছাড়া হতে পারে। যদি ছাড়া হয় তার আপডেট জানতে পারি তোমাদের কিন্তু সবার আগে ফেসবুক পেজে জানিয়ে দেবো। তাই যারা এখনও পর্যন্ত ফেসবুক পেজে জয়েন হওনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা সরাসরি ফেসবুকে গিয়ে জয়েন হয়ে যেতে পারো। এছাড়া ফেসবুকে গিয়েও কিন্তু তোমরা এই SD unique sports channel search করেও জয়েন হতে পারো, সেখানে কিন্তু সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে শেয়ার করা হয়। এবার যেটা অনেকেরই মনে প্রশ্ন যে টিকিট রিডিম করব কিভাবে, সামনেই ম্যাচ রয়েছে, 2 তারিখ তো হয়ে গেল। তো সেক্ষেত্রে অফিসিয়াল কিন্তু কোনো রকম আপডেট আসেনি এখনও পর্যন্ত টিকিট রিডিমের ব্যাপারে, কিন্তু অনেকের কাছেই SMS এসেছে যে টিকিট রিডিম কখন করা যাবে, কিন্তু কোন ডেটে দেওয়া হবে সেটাও এখনও জানানো হয়নি। তো অবশ্যই সেরকম ডেট জানা গেলে তোমাদের জানিয়ে দেবো, তা না হলে রিডিমের যেরকম টাইম রয়েছে সেই টাইমে গিয়ে তোমরা তোমাদের ব্লক থেকে কিন্তু টিকিট কালেক্ট করে নিতে পারো। আশা করি সবাই টিকিট পেয়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। তো এরপর যদি আমাদের জাতীয় দলের শিবির নিয়েই কথা বলি, তো বেশ কিছুদিন আগেই কিন্তু মেহতাব সিং হঠাৎ পারিবারিক সমস্যার কারণে তাকে তার পরিবারের কাছে ফিরে যেতে হয়েছিল। কিন্তু একটা গুড নিউজ আজকে বেরিয়ে আসছে, মেহতাব সিং সমস্ত সমস্যা কাটিয়ে আবারও কিন্তু জাতীয় দলের ক্যাম্পে যোগদান করে ফেলেছে এবং মেহতাব সত্যিই কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হয়ে উঠতে পারে, কারণ সন্দেশ ঝিঙ্গানকে পাওয়া যাবে না, সেই জায়গায় যদি মেহতাব এবং আনোয়ার আলীকে ব্যবহার করা হয় তো মোটামুটি ভালোই কিন্তু ডিফেন্স শক্তিশালী হয়ে যাবে। তো একটা শক্তিশালী দল কিন্তু ব্লু টাইগার্স অবশ্যই নামাবে এবং সেই ম্যাচটা জেতার চেষ্টা করবে। আমরা তো সবাই মাঠে যাচ্ছি, তোমরা কারা কারা মাঠে যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর জাতীয় দলের নিয়ে কিন্তু একটা আলাদা ভিডিও বানানোর ইচ্ছা রয়েছে, সেই ভিডিওটা দেখো, তোমরা তোমাদের মতামত জানিও এবং আমাদের জাতীয় দলকে অবশ্যই সাপোর্ট করো।
এবার আমরা সরাসরি ট্রান্সফার নিউজের দিকে চলে আসি। প্রথমেই যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো সেই প্লেয়ারকে নিয়ে প্রতি বছরই মোটামুটি টানাটানি হয়। 25 বছর বয়সী ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডার এ প্লেয়ার প্রিন্সটন রিবেলো। তো একজন কাপ উইনিং প্লেয়ার কিন্তু বলা যায়, দুবার কিন্তু জিতেছে সুপার কাপ, একবার লিগ শিল্ড, একবার কিন্তু ডুরান্ড কাপও জিতেছে। ওড়িশা এফসি দলে যুক্ত ছিল এবং ওড়িশা এফসির হয়ে কিন্তু তার পারফরমেন্স যতটুকু সুযোগ পেয়েছে যথেষ্ট ভালো করেছে। 30টা ম্যাচে একটা গোল একটা অ্যাসিস্ট কিন্তু প্রিন্সটনের কাছে দেখা গেছে। এবার প্রিন্সটনকে নিয়ে বেশ কিছুদিন আগেই টানাটানি চলছিল, নাকি east bengal তাকে সাইন করবে নাকি অন্য কোনো ক্লাব সাইন করাবে। তো যেরকমটা জানা গিয়েছিল পাঞ্জাব এফসি কিন্তু তাকে একটা লং টার্ম কন্ট্রাক্টে সাইন করাতে চলেছে, সেইভাবেই কিন্তু আজকে ওড়িশা এফসি তার সঙ্গে টাটা বাই বাই করে দিয়েছে। নেক্সট আইএসএলে কিন্তু পাঞ্জাব এফসি জার্সি গায়ে আমরা প্রিন্সটনকে দেখতে পেতে চলেছি। এরপরে আরও একজন প্লেয়ারকে নিয়ে কথা বলবো। তো 24 বছর বয়সী ভারতীয় লেফট ব্যাকের প্লেয়ার সাহিল পানোয়ার। তো সাহিল প্লেয়ারটা সত্যি খুবই ভালো প্লেয়ার, কিন্তু এই সিজনে সের্জিও লোবেরার কাছে একদমই সে সুযোগ পেল না, কিন্তু গত সিজনে ওড়িশা এফসির হয়ে দুর্দান্ত ফুটবল খেলেছিল। এর আগে পুনে সিটি এবং হায়দ্রাবাদ এফসির হয়েও তার অভিজ্ঞতা রয়েছে। আইএসএল এ টোটাল 67টা ম্যাচ খেলারও অভিজ্ঞতা রয়েছে। তো কোয়ালিটিফুল প্লেয়ার এবং এই প্লেয়ারকেও কিন্তু আজকে officially Odisha FC tata bye bye জানিয়ে দিয়েছে। তো একটা সময় কিন্তু তার কাছে অনেকগুলো ক্লাবের অফার ছিল, কিন্তু এখন পর্যন্ত তার কাছে কোনো ক্লাবের অফার আছে, মানে কোন কোন ক্লাবের অফার আছে সেটা এখনও নাম জানা যায়নি। কিন্তু আইএসএল এর দুটো ক্লাব কিন্তু এই সাহিল পানোয়ারকে নেবার ব্যাপারে চেষ্টা চালাচ্ছে। সম্ভবত একটা ক্লাব জামশেদপুর এফসি হতে পারে, আর একটা কিন্তু আমাদের বাংলা থেকে কোনো ক্লাব হতে পারে এই সাহিল পানোয়ারকে নেবার ব্যাপারে। তো দেখা যাক, পরবর্তী সময় অবশ্যই সবটুকু জানতে পারবে, একটু অপেক্ষা করো। তো এই প্লেয়ারকে নিয়ে যথেষ্ট টানাটানি শুরু হবে, এটুকু তোমাদের বলে রাখলাম। তো এরপরে যদি আমরা কথা বলি আরও একজন ভারতীয় প্লেয়ারকে নিয়ে, তো 22 বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাকের প্লেয়ার জিতেন্দার সিং, যাকে কিন্তু জামশেদপুর এফসির হয়ে আমরা আইএসএলে দেখলাম। অনেক দিন ধরেই কিন্তু জামশেদপুর এফসিতে ফুটবল খেলেছে এবং সত্যি খুব ভালো একটা প্লেয়ার, আইএসএল এর লিগ শিল্ড জয়ী প্লেয়ার জামশেদপুরের হয়ে। এবার জিতেন্দার সিংয়ের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলের একটা সময় পর্যন্ত লিঙ্ক আপ হয়েছে এবং জিতেন্দার সিংয়ের দাদা কিন্তু east bengal দলে বয়সভিত্তিক দলে কিন্তু কোচ রয়েছে। তো সেক্ষেত্রে তার সঙ্গে সেইভাবেই কিন্তু লিঙ্ক আপ হয়েছিল এবং একটা সময় পর্যন্ত চেন্নাইন এফসি তাকে নেবার ব্যাপারে লিড করছিল, কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে জিতেন্দার যে কোনো ক্লাবে সাইন করেছে সেরকমটা শোনা যায়নি। ইস্টবেঙ্গলের অবশ্যই কিন্তু প্রয়োজন রয়েছে একজন সেন্টার ব্যাক, যে কিন্তু মেন পজিশানই তার সেন্টার ব্যাক। তো যদি শেষ মুহূর্তে যদি অন্য কোনো ক্লাব তাকে সাইন না করিয়ে থাকে, তো east bengal চেষ্টা করলে কিন্তু এই ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারকে সাইন করিয়ে নিতে পারবে। মাত্র 22 বছর বয়স, অনেক দিন আইএসএলে রয়েছে, আইএসএলে তার এক্সপিরিয়েন্স ভালোই রয়েছে, 50টা 57টা তার ম্যাচ খেলা হয়ে গেছে। তো খুবই একজন ভালো প্লেয়ার। তো দেখা যাক শেষ পর্যন্ত সে চেন্নাইন এফসি নাকি ইস্টবেঙ্গলের জার্সি গায়ে নেক্সট আইএসএলে মাঠে নামবে। তো যদি ইস্টবেঙ্গলের জার্সি গায়ে জিতেন্দারকে আমি দেখতে পাই খুবই কিন্তু খুশি হব। তো দেখা যাক ম্যানেজমেন্ট কতটা খুশি আমাদের করতে পারে।
তো এরপরে যদি আমরা একটুখানি বিদেশি প্লেয়ারদের নিয়ে কথা বলি, তো মোহনবাগান নিয়ে অনেকেই আপডেট জানতে চাইছো। তো দেখো, মোহনবাগানের সেরকমভাবে কিন্তু কোনো রকম স্ট্রং আপডেট নেই এবং মোহনবাগানের মূলত ভারতীয় স্কোয়াড ঠিকই রয়েছে, খুব বেশি হলে দুটো কি তিনটে নতুন প্লেয়ার আসতে পারে, এছাড়া কিন্তু খুব একটা পরিবর্তন হওয়ার জায়গা নেই। কিন্তু বিদেশি প্লেয়ার বেশ কয়েকজন পরিবর্তন হবে, সেটা কিন্তু মোহনবাগানের অন্দরমহল থেকেই শোনা যাচ্ছে। তো সেইভাবেই কিন্তু 30 বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার জেমি ম্যাকলারেনের সঙ্গে দীর্ঘদিন ধরেই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট কথাবার্তা বলছে। শুধুমাত্র এই সিজনেই তাকে টার্গেট করেছে সেরকমটা নয়, লাস্ট কয়েকটা সিজনেই কিন্তু এই প্লেয়ারকে নেবার ব্যাপারে চেষ্টা চালাচ্ছে। তো মেলবোর্ন সিটিতে পরের বছরে জেমি ম্যাকলারেন থাকছে না, এটা মোটামুটি অফিসিয়াল হয়ে গেছে, কিন্তু তাকে যে কোনো ক্লাব সাইন করিয়ে নিয়েছে সেরকম কিন্তু এখনও পর্যন্ত শোনা যায়নি। মোহনবাগান সুপার জায়ান্ট অবশ্যই রেসের মধ্যে রয়েছে, সবথেকে এগিয়ে রয়েছে এবং তার আসার সম্ভাবনা মোহনবাগান সুপার জায়ান্টে অনেক অংশই বেশি, কিন্তু অফিসিয়ালিভাবে সে সিগনেচার কমপ্লিট করেছে কিনা তার কোনো রকম আপডেট এখনও পর্যন্ত বেরিয়ে আসেনি। এছাড়া মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু আরও দুজন প্লেয়ারের সঙ্গে, মানে বিদেশি প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলছে শোনা যাচ্ছে। মোটামুটি কথাবার্তা অনেকটাই চূড়ান্ত হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই তাদের কোচ এবং বিদেশি প্লেয়ার সমস্ত কিছুরই কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আস্তে আস্তে জানতে পেরে যাবে। এছাড়া যেটা শোনা যাচ্ছে, মোহনবাগান সুপার জায়ান্টের যুব দল রিজার্ভ টিম তারা কিন্তু প্র্যাকটিস শুরু করে দেবে 10 তারিখ থেকে, কারণ সামনেই রয়েছে সিএফএল, সিএফএল এর প্রস্তুতি শুরু করে দেবে এবং সিএফএল এর দল এবং ডুরান্ডের দল তাদের মোটামুটি ইউথ টিম বা রিজার্ভ টিমই খেলবে, এরকমই শোনা যাচ্ছে। এবার এখনও পর্যন্ত যেহেতু এএফসি শিডিউল বেরোয়নি, তো সেক্ষেত্রে east bengal ও ডুরান্ড কাপে কীরকম দল নামাবে তারও কোনো রকম নিশ্চয়তা নেই, কারণ সেই সময় সম্ভবত এএফসি টুর্নামেন্ট থাকবে আর এএফসি কিন্তু দুটো দলের কাছেই সবার আগে রয়েছে। তো সেক্ষেত্রে হয়তো ডুরান্ড কাপে এই দুই প্রধানের কাছ থেকেই কিন্তু আমরা সিনিয়র দলের কোনো প্লেয়ারকে নাও দেখতে পারি, তো সেটা হওয়ার সম্ভাবনা অনেক অংশই বেশি। তো গত বছর ডুরান্ড কাপের দুটো দল, মানে ফাইনালের দুটো দল, একদিকে মোহনবাগান east bengal ছিল, তো তাদের একটুখানি খেলা হয়তো ডুরান্ড কাপে মিস করবো, তো কিছু করার নেই, এএফসি সবার আগে এবং এএফসির প্রস্তুতি কিন্তু খুব তাড়াতাড়ি দুটো দলও নিতে শুরু করবে শোনা যাচ্ছে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।